Welcome back to my channel. তো সকাল সকাল চলে এসেছি আর এখন এসেছি ছাদে। আমার স্নান টান সব কমপ্লিট, এখন ফুল তুলবো। আর এই যে জামা কাপড় ধুয়ে এনে রেখেছি, ওগুলোকে মেলবো। তো আগে ফুলটা তুলে নিই, তারপরে জামা কাপড়টা মেলবো। তো চলো, আমাদের এই গাছটায় অনেক ফুল ফোটে, মানে বড় গাছটায় যা না ফুল ফোটে তার থেকে বেশি এখন এই ছোট গাছটায় ফুল ফুটছে। ছাদে যা ফুল ফোটে সেই ফুলে আমাদের ভালো মতোই পুজো দেওয়া হয়ে যায়। আর আমাদের বাইরে থেকে ফুল আনাতে হয় না, যদিও বা বৃহস্পতিবার দিনটা আনাতে হয়, যেহেতু বেলপাতা তোমার আমের পাতা ওগুলো লাগে, তাই বৃহস্পতিবার দিনটা বাইরে থেকে ফুলটা আনাতেই হয়। তো এই যে বড় গাছটা, বড় গাছে অত ফুল ফোটে না, ফোটে কিন্তু অল্প, কিন্তু গাছ অনুযায়ী ছোট গাছটা একটু বেশি ফোটে। আর এই গোলাপ গাছটা যখন মানে শীত পড়বে পড়বে তখন এত ফুল ফোটে। এখানে আছে হচ্ছে ওই যে বেল গাছ, মানে সরি বেল ফুলের গাছ, এটা এখন আর ফোটে না, কদিন আগে অবধিও ফুটেছে কিন্তু এখন আর ফোটে না। আচ্ছা, এটাকে কি ফুল বলে কেউ যদি জানো আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি এখনও পর্যন্ত জানি না যে এই ফুলটাকে কি ফুল বলে। তো আমার ফুল তো তোলা হয়ে গেছে, জামা কাপড়গুলো তো তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম। তো ওগুলোকে মেলবার প্রচণ্ড মেঘ করেছে, যখন তখন বৃষ্টি হতে পারে, কিন্তু তাও কিছু করার নেই। জামা কাপড়গুলো মেলে দিলে জল ঝরে গেলে তারপরে ঘরে নিয়ে গিয়ে মেলে দিতে পারবো, অসুবিধা হবে না। কিন্তু এই জল ঝরাটাই মেন। আর এই রোজকার এই কাজ আর একঘেয়ে হয়ে গেছে, আর ভালোও লাগে না, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই। রোজ সকাল হলেই জামা কাপড় কাচো, রান্না করো, বাসন মাজো, এই তো আমাদের কাজ আর কি।
কিন্তু সকালবেলা মেন কাজ হচ্ছে স্নানটা যদি হয়ে যায় তাহলে মনে হয় যে না, সারাদিনের অর্ধেক কাজটাই পুরো সেরে নিয়েছি। তো আমিও আজকে সেটাই করেছি, যেহেতু রাত্রে বৃষ্টি হয়েছিল, বাইরেটা নোংরা হয়েছিল একদম, তাই ঘুম থেকে উঠে ছটায় ঘুম থেকে উঠেছি, উঠে ঝটপট আগে বাইরেটা পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে তারপরে এঁটো বাসন যা ছিল সব ধুয়ে মেজে তারপরে স্নান করেছি। মানে আগে মোটামুটি যা কাজ থাকে সব কমপ্লিট করে তারপরে স্নান করেছি। স্নান করে তার আগে তো জামা কাপড়গুলোও কেচে নিয়েছি, নিচে জল এসছে যেহেতু, কেচে নিয়ে তারপরে স্নান টান করে চলে আসলাম আমাদের গোপাল সোনাকে ঘুম থেকে তোলার জন্য। তো গোপাল সোনাকে তুলে ওর হাত মুখ ধুইয়ে খেতে দিয়ে তারপরে আমি এসেছি ছাদে ফুল তুলবো বলে। তো ফুলটা তোলা হয়ে গেছে, এখন জামা কাপড়টা মেলে দিয়ে নিচে যাব, নিচে গিয়ে ভাতটা বসাবো। তো বড়বাবুর অফিস আছে, মেয়েদের স্কুল আছে, পুপুর এক্সাম চলছে, তার উপর পুপুর শরীরটাও ভালো নেই, তো তার জন্যই আমাকে একটু সব কিছু তাড়াহুড়োর মধ্যে দিয়েই করতে হচ্ছে, কেননা উঠে গেলে আর পারবো না, প্রচণ্ড ঘ্যান ঘ্যানে হয়ে গেছে। আবার পরীক্ষা দিতে গেলে পর ওর সঙ্গে আমাকে বসেও থাকতে হয়, যেহেতু পরীক্ষার টাইমটা দেড় ঘন্টা, কিন্তু দেড় ঘন্টা ওদের লাগে না, তার আগেই ওদের এক্সাম হয়ে যায়, তো তার জন্যই। তো চলো জামা কাপড়টা তো মেলা হয়েই গেল, এবার নিচে যাব। নিচে গিয়ে তোমাদের তো বললামই ভাতটা বসাতে হবে। চলো এই যে আমার ভাত হয়ে গেছে, ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, ফুটছে। আর এখানে তিন চার রকমের সবজি মিক্স করে সেদ্ধ দিয়ে দিচ্ছি, নামিয়ে ওটাকে ফোড়ন দেবো। আর এই যে নিয়ে নিয়েছি চা, আর এখানে আছে হচ্ছে এই যে বিস্কিট। তো চলো আমি চাটা খেয়ে নিই। দুজনের পরীক্ষা দেওয়া হয়ে গেছে, দুজন পরীক্ষা দিয়ে চলেও এসছে। তোমাকে কি জিজ্ঞাসা করেছে ম্যাম?
দুটো ফুলের দাম কাঁঠাল, আনারস,
আচ্ছা পাপা, তোমাকে কি জিজ্ঞাসা করেছে ম্যাম?
হ্যাঁ,
তোমাকে কি জিজ্ঞাসা করেছে?
ফুলের নাম বল, তারপরে কাঁঠাল, তারপরে আঙুর, তারপরে
তারপরে ব্যাস নেই আর কি পরীক্ষা দিয়েছে ওরাই জানে, জিজ্ঞাসা করছে সে তো সব উল্টো পাল্টা বকেই যাচ্ছে দুজনেই। এই যে আম নিয়ে এসছে, এখন খাবো আম।
এই জন্য তুই গায়ে দিবি না, আমার গায়ে হয়ে গেছে।
এটা তো আমার সব থেকে প্রিয় জিনিস। আচ্ছা তোরা কি একটু কথা কম বলতে পারিস না? হ্যাঁ চলো, সারাদিনে তোমাদের সঙ্গে সেভাবে আর কিছু শেয়ার করা হয়নি, তো এখন চলে এসেছি। এই যে মালপোয়া হবে, বরবাবুর আবদার একটু পিঠে খেতে ইচ্ছা করছে, তা বললাম কি খাবে, বললো মালপোয়াই করে দাও, এটাই শর্টকাট আছে, তাই তার প্রস্তুতিও নিয়ে নিয়েছি। আর এখানে এই যে তেল গরমও হয়ে গেছে আমার, এবার দিয়ে দেবো একে একে করে। তো চলো একটা আগে দিয়ে দেখি কি হয়।
দেওয়ার সঙ্গে সঙ্গে ওঠেনি, তার মানে একটু গাঢ় হয়ে গেছে, এটাকে আর একটু পাতলা করতে হবে। বাইরে ফোনে কথা বলছে, অফিস থেকে ফোন করেছে, এত আওয়াজ আসছে, আমি যা বলছি মনে হচ্ছে আমি নিজেই শুনতে পাচ্ছি না, এরকম অবস্থা। তার জন্য দরজাটা দিয়ে নিলাম। তো হয়নি, আমি জাস্ট উল্টালাম, একটু লাল লাল করে এটাকে ভাজতে হবে। চলো ভেজে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। পিঠে কেমন হয়েছে?
পড়ে গেছিল।
এই রে, ভালো হয়েছে কি সেটা বল, জোরে বল।
না।
হ্যাঁ ঠিক আছে। পিঠে কেমন হয়েছে?
ভালো হয়েছে। Tata, good night.
Good night. তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে।